দু পিঠটা আমি ভালো করে সেকে নিয়েছি। এক বাটি সুজি আর 2 চামচ তেল দিয়ে যে এত সুন্দর সুজি দিয়ে নাস্তা বানানো যায় বন্ধুরা সকালে টিফিনটা, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন একেবারে নরম তুলতুলে হয়েছে, একেবারে সফট হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এক বাটি সুজি আর 2 চামচ সাদা তেল দিয়ে একবারে স্বাস্থ্যকর হেলদি নাস্তা বানিয়ে দেখাবো সকালে টিফিন। এটা খেতে পারবেন জলখাবারে, আর এতটাই সুন্দর হয় বন্ধুরা খেতে, আর স্বাস্থ্যের পক্ষে তো ভীষণ উপকারী। আর এই গরম পড়েছে বন্ধুরা, কিন্তু গরমকালে খেতে দারুণ সুন্দর লাগে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমাকে পাশে থাকবেন। তো বন্ধুরা আমি এখানে নিয়ে নিচ্ছি মিষ্টির জার, আর নিয়েছি আমি এক বাটি সুজি। তো আমি 10 টাকা প্যাকেটে সুজি নিয়েছি, কিন্তু এক বাটি সুজিটা হয়েছে। তো মিষ্টি জারের মধ্যে আমি ঢেলে নেব সুজিটাকে। আর গরমকালে বন্ধুরা হালকা ফুলকা breakfast খেতে কিন্তু সকলে দারুণ পছন্দ করি। আর সুজির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 2 চামচ চিনি। চিনিটা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে নেবেন। আর নিয়েছি আমি হাফ বাটি টক দই। আর হাতের কাছে যদি টক দই না থাকে বন্ধুরা তাহলে 1 চামচ দিয়ে দিবেন লেবু রস, তাতে কিন্তু খুব পারফেক্ট হবে তৈরি। যখন বন্ধুরা নাস্তাটা বানাবেন তখন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরিমাণগুলো ঠিকঠাকভাবে হবে। তো আমি এক বাটি সুজিতে এক বাটি জল দেব, দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব। সুজিটাকে আমি পেস্ট একটা বানিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি ঢেলে দেব। আর দেখুন বন্ধুরা এভাবে করে পেস্টটা তৈরি করে নিতে হবে, একদম কেকের ব্যাটারের মতো করে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘন না, একদম কেকের ব্যাটার যেরকম তৈরি হয় বন্ধুরা সেরকমই গুলেছি আমি। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিব, আর কড়াইয়ের মধ্যে দিব জল।
জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব, আর হাতের কাছে স্ট্যান্ড না থাকলে একটা টিফিন বাটি মুখ বসিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নিব। একটা আমি স্টিলের থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিব, তাহলে নাস্তাটা কিন্তু খুব সহজে উঠে আসবে, থালা থেকে বের হয়ে আসবে। থালার মধ্যে সাদা তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমি বাটারটা তৈরি করে নেব। হাফ চামচেরও আমি কম নিয়েছি খাওয়ার সোডা, আর হাফ চামচ নিয়েছি আমি গোটা জিরে। আর এখানে আমি কোনো মশলা মিশাবো না বন্ধুরা, এভাবে করে আমি মিশিয়ে নেব। যেহেতু আমি স্বাস্থ্যকর হেলদি টিফিনটা বানাচ্ছি, তাই আমি মশলা ছাড়া আমি বানাবো। এক বাটি সুজি দিয়ে বাড়ির পরিবারের জন্য হেলদি নাস্তাটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। যে থালাতে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি সে থালার মধ্যে আমি ব্যাটারটাকে, সুজির ব্যাটারটাকে ঢেলে নেব। তো থালার মধ্যে আমি সবগুলো ব্যাটার ঢেলে নিয়েছি, একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে বাতাস থাকলে বের হয়ে যাবে। এদিকে আমার জলটাও গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটারের থালাটা বসিয়ে দিব। ঢাকা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট জাল করে নেব মিডিয়াম আঁচে।
দারুণ।
3 মিনিট আমি জাল করে নিয়েছি, আর 3 মিনিট পরে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। তো নিয়েছি চিলি ফ্লেক্স, এভাবে করে আমি ছড়িয়ে দেব, তাহলে নাস্তাটা খেতে ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। আর বাচ্চারা খেলে বন্ধুরা কম দিবেন। আবারও আমি ঢাকা দিয়ে দেব। 6 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কি না। একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কি না। আর দেখুন বন্ধুরা, কাঠির গায়ে কিছু লেগে নাই, তার মানে হয়ে গিয়েছে। আর কাঠির মধ্যে যদি লেগে থাকতো তাহলে পরে আর একটু 2 মিনিটের মতো জাল করে নেবেন, তাহলে আর লেগে যাবে না কাঠির মধ্যে, খুব সুন্দরভাবে তৈরি হবে। তো নাস্তাটাকে আমি ঠান্ডা করে নেব। তো নাস্তাটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পছন্দ মতো শেপ করে কেটে নেব। আর একেবারে নরম সফট হয়েছে বন্ধুরা।
মা, কখন হবে খাবো?
এখন হয়নি, দাঁড়াও। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা সফট হয়েছে বন্ধুরা। তো তোমরা চাইলে বন্ধুরা এভাবে করে সসের সঙ্গে খেতে পারো, কি এমনকি চাটনির সঙ্গে খেতে পারো, দারুণ লাগবে খেতে। তো এর থেকে ভালো খেতে চাইলে বন্ধুরা তেলে ভেজে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নেব। একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়ার মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ সাদা তেল। তোমরা চাইলে বন্ধুরা এখানে বাটার দিয়েও ভেজে নিতে পারো। তেলটা এইভাবে করে তাওয়ার মধ্যে ছড়িয়ে দেব। তোমরা চাইলে বন্ধুরা ফোড়ন দিয়েও এটা ভেজে নিতে পারো, গোটা সর্ষে তিল দিয়ে। আমি এমনি ভাজবো। তো তার মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দেবো। এবার আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। আবার আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিব। দু পিঠটা আমি ভালো করে সেকে নেব। দু পিঠটা আমি ভালো করে সেকে নিয়েছি উল্টে পাল্টিয়ে। নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি দু পিঠটা আমি ভালো করে সেকিয়ে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো নাস্তা আমি তেলে ভেজে নিয়েছি। আর নিয়েছি কারি পাতা কিছুটা পরিমাণে। কারি পাতা দিয়ে আমি এভাবে করে সাজিয়ে দেব, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। আর তার সঙ্গে চাটনি থাকলে বন্ধুরা কোনো কথাই নেই, নাস্তাটা পুরো জমিয়ে যাবে। সকালে এভাবে করে যদি টিফিন বানিয়ে খান বন্ধুরা, অনেকক্ষণ পর্যন্ত পেট ভরে থাকবে। আর খেতে তো অবশ্যই খুবই সুস্বাদু হয়। আর বানানো খুবই সহজ বন্ধুরা, 10 মিনিটে ঝটপট বানিয়ে নিতে পারবেন বাড়ির পরিবারের জন্য। তো বন্ধুরা একটা নাস্তা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো দেখতে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
আর আমার মেয়ে বন্ধুরা খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, কখন বলছে মা খাবো খাবো। আর নাও খাও। আর সসের সঙ্গে খেতে বেশ ভালো লাগে বন্ধুরা, অসাধারণ স্বাদের হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। এভাবে যদি সুজির নাস্তা সকালে বানিয়ে খাওয়া যায় বন্ধুরা, তাহলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরে থাকবে।
দারুণ হয়েছে খেতে।
ভালো লাগছে খেতে?
হ্যাঁ।
খাও। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে আমাকে বলবেন। তো ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।